ঝালমুড়ি হাতে নিয়ে অপেক্ষা করছে নির্ভয়। ঝালমুড়ির প্যাকেট চুপসে হাত হলুদ হয়ে যাচ্ছে, অথচ মেয়েটার আসার নাম নেই। রোজ দেরি করে। নির্ভয় চুল ব্রাশ করতে করতে গেটের দিকে চেয়েছিল এক দৃষ্টে। সারাদিন দেখতে পায় না এমনি। সন্ধ্যাবেলা কই একটু তাড়াতাড়ি করবে? না, তাকে অপেক্ষা করিয়ে এই মেয়ে নিশ্চিত পৈশাচিক আনন্দ পায়। হঠাৎ পাশ থেকে কেউ একজন ডাক দিল, বাবা, তোমার সাথে একটু কথা বলা যাবে? নির্ভয় ঘাড় ফিরালো। একজন মধ্যবয়স্ক লোক। পোশাক আশাকে বোঝা যাচ্ছে ভদ্রলোক ফালতু কথা বলার জন্য আসেনি। নির্ভয় নড়ে চড়ে দাঁড়ালো, ভদ্রভাবে বলল, জি বলুন। ভদ্রলোক এবার হাসলেন, সহজ হয়ে বললেন, কেমন আছো? নির্ভয় সৌজন্যমূলক হেসে বলল, জি ভালো, কিন্তু আপনি কে ঠিক চিনতে পারলাম না আঙ্কেল। আমাকে চিনবা না তুমি, চেনার কথাও না। নির্ভয় বলার মতো কিছু পেল না। ভদ্রলোক কিভাবে কথা এগিয়ে নিয়ে যাবে তাও বোধগম্য হল না। অপরিচিত একটা লোকের তার সাথে কি কথা থাকতে পারে? ভদ্রলোক নিজে থেকেই একটু কাছে এসে দাঁড়ালেন। গলা নামিয়ে অনুসন্ধানী কণ্ঠে বললেন, তুমি রাত্রি মেয়েটাকে নিতে আসো না? এই বাড়িতে পড়ায় যে? নির্ভয় কিঞ্চিত অপ্রস্তুত হয়ে বলল, জি। ভদ্রলোকের চোখ চকচক করে উঠল। তুমি কি ওর আত্মীয়? নির্ভয় বুঝতে পারল না কি বলবে। সম্মতিসূচক মাথা নাড়ালো শুধু। ভদ্রলোকের কথাবার্তা শেষটা কি দিয়ে হবে ভাবতেই মাথা ঘোরাচ্ছে। ভদ্রলোক নির্ভয়ের হাতের দিকে তাকালেন। ঝালমুড়ি দেখে বিস্তর হেসে বললেন, ও কি তোমার বোন? তুমি বড় ভাই নিশ্চয়? নির্ভয় দুই ভ্রু উঁচিয়ে কয়েকবার পলক ঝাপটালো। কথাটা হজম করার চেষ্টা করতে করতে বলল, সরি। ভদ্রলোক এবার আরও একটু এগোলেন। উজ্জ্বল চোখে চেয়ে বললেন, আসলে ওকে আমাদের খুব পছন্দ বুঝলে। ও তো খুব চুপচাপ থাকে, তাই ভাবছিলাম একেবারে ওর পরিবারের সাথেই কথা বলবো আমার ভাতিজার জন্য। নির্ভয় খুক খুক করে গলা ঝাড়ল। এক আঙ্গুলে কপালের কোণ ঘষে বলল, রাত বিবাহিত আঙ্কেল, আমি ওর হাজব্যান্ড, ও আমার বউ, ছোট বোন না। ভদ্রলোক যেন বিষম খেলেন। জোর গলায় বললেন, বিবাহিত কে বলেছে? নির্ভয় হতবিহ্বল কণ্ঠে বলল, আমার বউ, আমি জানব না ও বিবাহিত?
না মানে, ও তো কখনো বলেনি। নির্ভয় বলল না কিছু। হাসবে না কাঁদবে দোটানায় পড়ে গেছে। ভদ্রলোক আবার বললেন, ও আসলেই তোমার বউ? নির্ভয় হাঁফ ছেড়ে বলল, জি আঙ্কেল। আপনাকে কাবিননামার ছবি দেখাবো? আচ্ছা এক মিনিট, বলে সেকেন্ডেই ফোন বের করল সে। ছবি ছিল তার কাছে। বের করে জুম করে বলল, এই যে আঙ্কেল, পড়েন। ভদ্রলোক অসন্তুষ্টি নিয়ে চাইলেন, এক পলক দেখে বললেন, ও আচ্ছা আচ্ছা, কিছু মনে করো না, আমি বুঝিনি। নির্ভয় ফোনটা পকেটে ঢোকালো। মেজাজটা চরম খারাপ হলেও মুখে বলল, জি ঠিক আছে, সমস্যা নেই, কিছু মনে করিনি। ভদ্রলোক যাওয়ার জন্য পা বাড়াতেই রাত্রির দেখা মিলল। গেটের সামনে দাঁড়িয়ে আছে, রাস্তা ফাঁকা হওয়ার জন্য এ পাশে আসবে। এক হাতে মাথার ওড়না ঠিক করছে। নির্ভয় নিজেই এগিয়ে গেল। ওপাশে পৌঁছাতেই রাত্রি হাত বাড়িয়ে দিল ধরার জন্য। নির্ভয় হাসল, প্রশান্তির হাসি, পূর্ণতার হাসি, প্রেয়সীর ভরসা অর্জন করতে পারা অদম্য দুর্বার হাসি। সাবধানে রাস্তা পার করে গাড়িতে বসিয়ে ঝালমুড়ি ধরিয়ে দিল হাতে। গাড়ি স্টার্ট দিতে দিতেই রাত্রি ঝালমুড়ি চিবাতে চিবাতে বলল, আপনি রুমাইশার বাবার সাথে কি কথা বলছিলেন? নির্ভয় বুঝল ভদ্রলোক রাত্রি স্টুডেন্টের বাবা। কি বিশ্রী অবস্থা, পড়াতে এসেও শান্তি নেই, বউ নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। গাড়ির চাবি ঘোরাতে ঘোরাতে সে ফিচেল কণ্ঠে বলল, তোমার জন্য বিয়ের সম্বন্ধ এসেছিল রাত, নাকচ করে দিয়েছি। আমার বউকে আমি কেন বিয়ে দেব?